হ্যালো বন্ধুরা, welcome to our live. অনেকদিন পর লাইভ এলাম। লাইভ করা প্রায় বন্ধই করে দিয়েছিলাম, তো ইউটিউব থেকে বারবার দেখছো রান্না করছি প্রচুর, অনেকগুলো রান্না হয়ে গেছে। তারপর ভাবলাম এই রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটু লাইভ শেয়ার করি। তো ঘেমে পুরো একদম মুখ চোখ লাল হয়ে গেছে। সেই ব্যস্ততার মধ্যে রান্না বান্না, ঘরের কাজ করে এতটা ব্যস্ত থাকি যে একদমই লাইভ আসতেই পারি না। ইউটিউব থেকে বারবার মেল পাঠানো হচ্ছে, লাইভ বন্ধ করে দিলাম, লাইভ বন্ধ করে দিলাম, লাইভ শুরু করতে। তো তার জন্য ভাবলাম আজকে একবার লাইভ করি। তো চলো আজকে তেতো দিয়ে আবার শুরু করলাম, নতুন করে লাইভ শুরু করলাম এতদিন পর, তাও আবার তেতো দিয়ে। তো চলো আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে গল্প করতে করতে। তোমরা তাড়াতাড়ি করে জয়েন করে নাও। আর যারা পরে দেখবে আমার লাইভ অফ করার পর, তাদেরকে বলে রাখি যে আমি এবার থেকে মাঝের মধ্যে এই সময়গুলোতে লাইভ আসবো। পার্টিকুলার সময় তোমাদেরকে দিতে পারি না, কারণ কখন কোন রান্নাটা শেয়ার করব সেইটা তো বুঝেই পাই না। আর লাইভে বসে বসে গল্প করার মতন সময় বের করতে পারি না। তবুও সন্ধ্যে 6টার সময়তে প্রত্যেক দিনই এখন আসবো লাইভে। তো তোমরা সন্ধ্যে 6টার সময় জয়েন করো, তখন কথা হবে, ছাদে একটু যাবো, তখন গল্প সল্প হবে। তো চলো এখন রেসিপিটা তাড়াতাড়ি করে শেয়ার করে নিই, কারণ দেখো কলের জল চলে এসেছে, এই কারণের জন্য আমার হয় না লাইভ করা। তো এই কড়াইটাতে অনেকগুলো রান্না করেছি, তো তাই এরকম হয়ে গেছে। সো দেখো গরম হয়ে গেছে কড়াই, কড়াই সরষের তেল দিয়ে দিলাম। আজকে বাটা ভাজাগুলো করা আছে, সেই জন্য ভাবলাম অনেকটা সুবিধে হবে। তো চলো তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করে দিই। তো তেল গরম হয়ে গেছে, এরপর আমি 5 ফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে। কুচনো কাঁচা লঙ্কা, এরপর ছোট ছোট আলু টুকরো করে কাটা দিয়ে দিলাম। তো এটাতে একটু স্বাদ মতো নুন দিলাম। এটা তেতো হলেও অনেক উপকারিতা কিন্তু এটার।
এরপর দেখো কেটে ধুয়ে রাখা গিমে শাক। এই শাকটা খুবই তেতো, কিন্তু তেতো জিনিস হলেও এটার উপকারিতা অনেক। এরপর দেখো দিয়ে দিলাম হচ্ছে হলুদ। এখানে বাবু মণি চ্যাটার্জি লিখেছে সুপ্রভাত। সুপ্রভাত দাদা ভাই, অনেক অনেক welcome আমার লাইভে। কেমন আছেন? এটা হতে খুব একটা বেশি সময় লাগে না, ঠিক আছে? তো বুঝতেও পারছিলাম। লিখেছে ভালো আছি, আপনি? হ্যাঁ, আমিও মোটামুটি ভালোই আছি। তো লাইভটা একবার করে করে অফ হয়ে যাচ্ছে কেন? অনেকদিন পর লাইভে এলাম তো বুঝতে পারছি প্রসেসগুলো। চলো এরপর দেখো এটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা সাদা সর্ষে, এটা অল্প মতো দিয়ে দিলাম, খুব একটা বেশি লাগবে না। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে একটা লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটা আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়। তো এই শাকটা খুব বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, আর আলুটা ভাজার সময়তেই একদম ছোট ছোট করে যেহেতু কাটা, ওটা সেদ্ধ হয়েই যায় মোটামুটি। তো চলো এটা একটু ঢাকা দিয়ে দিই। এটা কিন্তু আমি নিরামিষ করলাম, এটা আমিষও হয়, পেঁয়াজ দিয়েও খুব ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে আর কি। তো চলো এটা ঢাকা দিয়ে দিই, হোক এটা। আর আমাদের কলে জল চলে এসেছে, আমার পাইপ লাগানো হয়নি। এই সময়গুলোতে এত বেশি দেরি হয়ে যায় যে কিছু বলার নেই। চলো এখন একটা বাটবো। আজকে তিলের বড়া হবে, সেই জন্য তিলটা বাটবো।
তিলটা একটুখানি ধুয়ে নিয়েছি, কারণ অনেক বালি ছিল সেই জন্য। তিলটা কিভাবে ধুয়ে একটু মানে জল দিয়ে ছেঁকে ছেঁকে নিলে পরে বালিগুলো তলে পড়ে যায়। ওরা ওজন বাড়াবার জন্য অনেক বালি মিশিয়ে দেয় কালো কালো। যেহেতু তিলটা, এটা তিল না, এটা ওনাকে খসটা বলে, তো এটা কালো কালো হয়, তো যেগুলো খোসা ছাড়ানো থাকে না সেগুলো কালো কালো থাকে, তো সেই জন্য ওরা ওই পাথরগুলো মিশিয়ে দেয়, নিয়ে মনে হয় যেন তিল খোসা হয়তো ছাড়েনি ভালো করে, এরকম মনে হয়। তো সেগুলো বাটার পর যখন মুখে বালি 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 কিরকির কিরকির করে, তো সেই জন্য ধুয়ে নিয়েছি। আর ধুলে পরে তোমার তিলটা নরম হয়ে যায়, তো বাটতে একটু সুবিধা হয়। তো এই খসটার বড়া কার কার খেতে ভালো লাগে? আমাদের তো সবার খুব প্রিয়, ভালো লাগে খেতে। তো বন্ধুরা এখন ব্যাক ক্যামেরা করা আছে, তোমরা যদি কেউ কমেন্ট করছো আমি পরে কমেন্টটা পড়ে তোমাদের রিপ্লাই দেবো। এটা বেটে নিই, কারণ আমাকে জল নিতে হবে, জল চলে এসেছে কলে। তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো করে নেবো। প্রত্যেক দিন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। এর আগে দুদিন ইউটিউব থেকে মেল পাঠিয়েছিল লাইভ করার জন্য, কিন্তু ওই যে বললাম একটু তাড়াতাড়ির মধ্যে কাজগুলো সারতে হয়, যে আর লাইভে আসতে পারছি না। আবার আজকেও পাঠিয়েছে, তো বললাম না একবার করে অন্তত আসি, তোমাদের সাথে কথাও হবে আর ইউটিউবের কথাও রাখা হবে। এটার সাথে দুটো লঙ্কা বাটলে আরো ভালো হতো, তো কুচিয়েও দেওয়া যায়, আমি লঙ্কাটা কুচিয়ে নেবো এটাতে। তো দেখো চটজলদি বাটা হয়ে গেল। চলো ওদিকে মনে হয় শাকটাও হয়ে যাবে।
আজকে ভিডিওটা এখনও এডিট করিনি, 2টোর সময় দেবো। মানে এডিট করেছি, ভয়েস ওভার দেওয়া হয়নি, সেভও করা হলো না। সকাল থেকে এদিক ওদিক এদিক ওদিক করতে আমার আর সকাল থেকে সময় হয় না। সন্ধেবেলায় যদি করলাম তো করলাম, না হলে তো আর হয়ই না। তো দেখি যদি রান্না বান্না তাড়াতাড়ি সারতে পারি তাহলে ভিডিওটা ফের 2টোর মধ্যে তোমাদেরকে আপলোড দিয়ে দেবো। চলো, এটা হয়ে গেছে বাটা। তো চলো বন্ধুরা, এখন জানো তো আমি আর দেখতে পাচ্ছি না মানে কোথায় কমেন্টগুলো চলে যাচ্ছে। এখন অন্য অন্য নতুন নতুন ফিচার্স এসছে তো। এইখানে একবার হাত দিয়েছিলাম তখন, এটা না, এটা নয় তো, এটা, এটাও না। দিদি কি বানাচ্ছেন? আমি আজকে বানাচ্ছি হচ্ছে তোমার ডিমের শাক আর তিলের বড়া। তো অনেকক্ষণ আগেই কমেন্ট করেছো, কিন্তু আমি ব্যাক ক্যামেরা করে যেহেতু ওটা বাটছিলাম তার জন্যই হয়নি। তো দেখো শাকটা মানে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। শুকনো শুকনো করে নামিয়ে নেবো। এটা হতে বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। এই শাকটা কিন্তু খেতে তেতো লাগে, কিন্তু এই শাকটা খাওয়া খুব উপকারী। এটা একদম শুকনো শুকনো করে তারপর নামাতে হবে। তো দেখো শাকটা একদম হয়ে গেছে শুকনো শুকনো করে। রাজীব রয় লিখেছে রাধে রাধে, রাধে রাধে, গুড মর্নিং। তো দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ মতন সর্ষের তেল।
আগে তোমাদের কমেন্টগুলো করতে তোমরা যেগুলো, সেগুলো আমি পরে আবার দেখে তোমাদেরকে রিপ্লাই দিতে পারতাম, কিন্তু এখন একটু পাল্টে গেছে। আমি এখন কমেন্টগুলো সঙ্গে সঙ্গে যদি না দেখছি তাহলে আর দেখতেই পাচ্ছি না, কিভাবে দেখবো। অনেকদিন হয়ে গেল লাইভ করিনি, একটু আপডেট হয়ে গেছে এখন। তো চলো শাকটা নামিয়ে নিই। তো বন্ধুরা, কাঁচা সরষের তেল দিলে এটা খুব সুন্দর একদম হয়ে যায় ঝাঁঝালো। চলো এটা তুলে নিলাম। দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো করে নামাতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তো রেডি ডিমা শাক। চলো এবারে তিলের বড়াটা করে নিই। তো তিলটা যে বাটলাম ওটার মধ্যে এখন আমি নুন দেব। একটা নিরামিষ করে করব, তারপর পেঁয়াজ কুচোনো দিব। পেঁয়াজ কুচোনো দিয়ে কিন্তু এই খসটা বা তিলের বড়াটা না খেতে বেশি ভালো লাগে। তো দেখো এখানে নুন দিয়ে দিলাম। নুনটা একটু কম করে দিই, কারণ এটাতে না বেশি খুব একটা নুন লাগে না, অল্পতেই নুন বেশি হয়ে যাওয়ার ভয় থাকে। আর চলো দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিই, চিড়ে নয় কুচিয়ে দিতে হবে।
ব্যাস, নিরামিষে তো আর কিছু দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা আমি পরে কেটে নেবো, এটা ভাজতে দিয়ে দিই তারপর। চলো সর্ষের তেলে এটা ভাজবো, একটুখানি তেল দিয়ে দিলাম। তিলের বড়াতে না একবারে অনেকটা তেল দিতে নেই, তাহলে কিন্তু উঠবে না। এরপর এটা আমি ভালো করে মেখে নিচ্ছি দেখো হাত দিয়ে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আজ সে শ্রাবণ মাস শুরু, হ্যাঁ আজ একটু বৃষ্টি হচ্ছে জামতারাতে। আচ্ছা, আমাদের এখানে আজ একটুখানি রোদ দিয়েছে, বৃষ্টি আর সেরকম ভাবে হয়নি। আর হবে কি না হতেও পারে, কারণ খুব গরম রেখেছে, সেই ইয়েতে হতেও পারে। তো চলো এখানে একটা নিরামিষ মায়ের জন্য করে তারপর বাকিগুলো পেঁয়াজ দিয়ে করবো। আচ্ছা, আজ থেকে মানে পূর্ণিমার পরে প্রতিপদ থেকে শ্রাবণ মাস শুরু হয়। তো আমার সব বন্ধুদেরকে শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। ওকে অফিস মে হ্যাঁ ঠিক হ্যাঁ, thank you live join করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। তো দেখো এটা কিন্তু এরকম কম তেলে কম আঁচে ভাজতে হয়। তো এখানে আমি একটু পেঁয়াজ কেটে নিলাম। চলো এবার বাকিগুলো ভেজে নেবো। একটু আস্তে আস্তে উল্টাতে হয়, নাহলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। যেরকমটা পোস্তর বড়া আস্তে আস্তে উল্টে দিতে হয়, সেরকম এটাও আস্তে আস্তে করে উল্টাতে হয়। তো বাবুমণি দাদাভাই আপনি আছেন না বেরিয়ে গেছেন? আমি সবাইকে তুমি তুমি করেই বলি, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে।
তো বন্ধুরা, এই বড়াটা এরকম নরম লাগলেও এটা কিন্তু ঠান্ডা হলে পরে শক্ত হয়ে যায়। তো চলো এটা তুলে নিই। এরপর আমি পেঁয়াজ দেওয়াগুলো, বাবা আজকে আর হলো না। দেখো কীরকম হয়ে গেছে, করতে তো হবে। করা খুবই সহজ, শুধু একটুখানি ধৈর্য চাই, তাহলে হয়ে যাবে। তো বলো এটা তুলতে পারবো কি না বন্ধুরা? তুলেছি ফাইনালি, এই যে তুলেছি। এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো চলো, আমার নিরামিষ রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। তোমাদের সঙ্গে সবগুলো তো শেয়ার করিনি, বাকি কি কি রান্না করলাম সেগুলো সব ব্লগে শেয়ার করব। আর এখন আমি চলো এইটা এইদিকে আমিষ গ্যাসটাতে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের তো বড় গ্যাসটাতে নিরামিষ হয়, আমিষ হয় না। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স, তারা তো জানোই। তো চলো এখন আমি এবার মাছটা করব, আর বাকি তিলের বড়াগুলো পেঁয়াজ দিয়ে করবো, ওটা এখানে করবো। তো দেখো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম ওটার মধ্যে। এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে এক এক করে বড়াগুলো ভেজে নেবো।
তো চলো আস্তে আস্তে একটু উল্টানোর চেষ্টা করি। আজকে একটু উল্টাতে আমার অসুবিধাই হচ্ছে, কেন কে জানে, তোমাদের সাথে লাইভ করছি বলে। নিজের মনে যখন রান্না বান্নাগুলো করি তখন ঠিকই উল্টে পাল্টে করি, বুঝলে? আর কারোর সঙ্গে দেখানোর জন্য, মানে লাইভ তো ভিডিওতে তো শেয়ার করতেই থাকি, তোমরা দেখেইছো। লাইভে ভয় পাচ্ছি নাকি আমি? না, আজ একটু গন্ডগোল হয়েছে, আর একটু প্লেন করে বাটতে হতো তিলটা, এটাই হয়েছে। কি বাবা, এই যে ফাইনালি একটা উল্টেছি। চলো আস্তে আস্তে আমাকে উল্টাতে হবে বন্ধুরা এগুলো। এই যে দুটো উল্টে দিলাম, এইটা উল্টে গেছে, এইটাকে এবারে সাইডে নিয়ে এসে উল্টাতে হবে। তো তোমাদের সাথে লাইভে রান্না বান্না শেয়ার করলে একটু ভয় ভয় লাগে, সেই জন্য আমার একটুখানি উল্টাতে সমস্যা হচ্ছিল, বুঝলে? তাহলে ফাইনালি উল্টে দিয়েছি। হ্যাঁ ব্যাস, এবার টেনে যাবে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। তো অল্প অল্প করে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে পরে খেতেও ভালো লাগে, আর ভালো উঠে উঠে আসবে ভালো। তো চলো বন্ধুরা, আজকে এগুলো করি, আর বাকি হয়েছে এই যে এখানে নিরামিষ করে ঝোল হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরো কি কি হবে ওই যে শিকেতে আছে, ওইটা বড় ব্লগে দেখতে পাবে।
চলো আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা যারা জয়েন করেছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা পরে জয়েন করবে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো এখন থেকে প্রত্যেক দিনই আমি মানে এই সময় একটা দুটো রান্না নিয়ে যেরকমটা আগে আসতাম ওরকম লাইভ আসবো। আর বিকেলে 6টার সময়, সন্ধ্যে 6টার সময় লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।